নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে। বন্ধুরা, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। শ্রাবণ মাসের একাদশী থেকে পূর্ণিমা এই পাঁচ দিন ধরে পালিত হয় বৈষ্ণবদের অত্যন্ত পবিত্র ও জনপ্রিয় উৎসব Jhulan উৎসব। দোলযাত্রার পর এই Jhulan উৎসবই হলো বৈষ্ণবদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। শ্রাবণ মাসের প্রতিপদ তিথি থেকে আরম্ভ করে পূর্ণিমা তিথি পর্যন্ত এই পাঁচ দিন ধরে Jhulan যাত্রা পালিত হয়ে থাকে। রাখি পূর্ণিমার মাধ্যমে Jhulan যাত্রার সমাপ্তি ঘটে। শুধুমাত্র গ্রামাঞ্চলেই নয়, শহরাঞ্চলেও বৈষ্ণবদের এই শ্রেষ্ঠ উৎসব অর্থাৎ Jhulan যাত্রা উৎসব পূর্ণ সমারোহের সাথে পালিত হয়। বন্ধুরা, আজকের এই পর্ব থেকে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে Jhulan পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং দোলনা কেন পূর্ব থেকে পশ্চিম দিকে দোলাতে হয়, Jhulan যাত্রার সম্পূর্ণ তাৎপর্য ও পুজোর নিয়ম সবটাই জানবো বন্ধুরা। কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, Jhulan শব্দটির সঙ্গে দোলনা শব্দটির অনেক মিল রয়েছে। এই Jhulan পূর্ণিমা আমাদের বাংলাতে তো পূর্ণ সমারোহে পালিত হয়ই, এছাড়া মথুরা ও বৃন্দাবনে এই উৎসবের ঐতিহ্য সুপ্রাচীন। এদিন রাধাকৃষ্ণকে একসঙ্গে বসিয়ে সুন্দর করে সাজিয়ে দোলনাতে বসিয়ে পুজো করা হয়। শাস্ত্রমতে শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমকে সম্মান দিতেই এই উৎসব পালন করা হয়ে থাকে। সখী ও রাধাকে নিয়ে যে লীলা করতেন শ্রীকৃষ্ণ, তারই কৃত্রিম রূপ দিতে রাধাকৃষ্ণকে নিয়ে কীর্তন ও আনন্দ করা হয়। সঙ্গে চলে কৃষ্ণ ভক্তদের মধ্যে নাচ ও গান। শাস্ত্রমতে দ্বাপর যুগ থেকেই এই উৎসবের সূত্রপাত। বৃন্দাবনে রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে এই উৎসব পালিত হয়। কৃষ্ণ ভক্তদের কাছে দোল উৎসব যেমন খুবই কাছে, তেমনি Jhulan উৎসবটিও বেশ প্রিয়। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে Jhulan যাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে Jhulan যাত্রা শুরু হচ্ছে স্মার্ত মতে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ এবং বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার রাত্রিকালে। দু হাজার চব্বিশ সালে গোস্বামী মতে Jhulan যাত্রা শুরু হবে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ বাংলার একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একতিরিশ শুক্রবার সকাল ছটা বেজে চার মিনিটের মধ্যে। গোস্বামী মতে Jhulan যাত্রা সমাপ্ত হবে ইংরেজির উনিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার দোসরা ভাদ্র চোদ্দোশো একতিরিশ সোমবার সকাল নটা বেজে তেত্রিশ মিনিটে। চলুন বন্ধুরা, এবারে জেনে নিই দোলনা কেন রাখতে হবে পূর্ব থেকে পশ্চিম দিকে।
মনে করা হয় এখানে শ্রীকৃষ্ণ হচ্ছেন প্রকৃতি আর রাধারানী হলেন তার পরম ভক্ত স্বরূপিণী। যেহেতু সূর্য পৃথিবীর সমস্ত শক্তির উৎস, তাই পূর্ব দিক থেকে সূর্যের উদয় হয় এবং পশ্চিম দিকে সূর্য অস্ত যায়। এই উদয়স্তর দিক স্বরূপ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে রাধাকৃষ্ণকে দোলানো হয়ে থাকে। রাধাকৃষ্ণের মূর্তিকে দোলনায় স্থাপন করে মূর্তি যুগলকে ঝোলানো থেকে শুরু করে পাঁচ দিন তাদের নানা রকম সাজে সাজানো হয়ে থাকে। কৃষ্ণের বাল্যকাল থেকে কিশোর বয়স পর্যন্ত নানা কার্যকলাপ পুতুল দিয়ে সাজানো হয়ে থাকে, যা ঝুলনের একটি বিশেষ আকর্ষণ। ভক্তেরা বিশ্বাস করে এই Jhulan উৎসবে রাধাকৃষ্ণকে দোলনায় দোলালে কৃষ্ণ সবথেকে বেশি খুশি হয়ে থাকেন। শ্রীকৃষ্ণের ভক্তদের জন্য Jhulan Yatra একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। ভূলোকে রাধাকৃষ্ণের লীলা উৎসবই হলো Jhulan Yatra. শ্রীকৃষ্ণ পুজোর মাধ্যমে মানুষ মনে শান্তি পেতে পারেন এবং মনের সকল ইচ্ছা পূরণ করতে পারেন। Jhulan যাত্রার দিন সঠিক কিছু নিয়মে রাধাকৃষ্ণের পুজো করে এবং সহজ কিছু উপায়ের মাধ্যমে অত্যন্ত শুভ ফল অচিরেই লাভ করতে পারবেন কৃষ্ণ ভক্তরা। বন্ধুরা, এই সময় অর্থাৎ এই Jhulan যাত্রার সময় কৃষ্ণকে খুশি করে মনোবাসনা পূর্ণ করতে কিছু নিয়ম অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করতে হবে, সঙ্গে অবশ্যই গণেশের মূর্তি বা ছবি রাখতে কিন্তু ভুলবেন না। প্রথমে গণেশের পুজো করতে হবে, তারপর রাধাকৃষ্ণের পুজো করতে হবে। যথাসাধ্য মিষ্টান্ন নিবেদন করতে হবে এবং হলুদ রঙের ফুল ও হলুদ রঙের ফল এদিনে অর্পণ করতে হবে। একটা কথা বিশেষ করে মনে রাখতে হবে, এই পুজোর স্থানটি যেন খুবই শান্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়। Jhulan যাত্রার সময় রাধাকৃষ্ণকে হলুদ বস্ত্র দিয়ে সাজাতে হবে। এই সময় শ্রীকৃষ্ণের মন্দিরে ও মুকুটে অবশ্যই ময়ূরের পালক দান করবেন। পুজোর সময় ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে এবং পুজো শেষে গীতা পাঠ ও গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। রাধাকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করতে কিন্তু ভুলবেন না। দরিদ্রদের দান করতে পারলে খুবই শুভ ফলদায়ক হবে। বন্ধুরা, যদি সম্ভব হয় বাড়িতে অবশ্যই নারায়ণ সেবার ব্যবস্থা করতে হবে এবং পুজোর সময় হলুদ বস্ত্র পরিধান করতে হবে। পুজোর জায়গায় এক টুকরো শ্বেত চন্দন রাখতে হবে, এতে বাড়িতে শুভ শক্তি প্রবেশ করে। বন্ধুরা, জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করতে অবশ্যই এই দিনে জলদান করবেন। বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে একটি নতুন পর্বের সাথে, একটি নতুন ভিডিওর সাথে।